এই অসময়ে আবার কি আসলো রে? আসি। ও মা, ভাবি, কেমন আছেন ভাবি?
ভালো আর থাকতে দিলেন কই? আপনার বাড়িতে লাল প্লাস্টিকের বদনাটা আছে, ওইটা তাড়াতাড়ি বাইর করেন।
ও মা, ভাবি কয় কি? আপনার বাড়ির বদনা আমি কি করব? আমাদের কি বদনা নাই?
ও বদনা নাই? ওই যে সেদিন আপনার বাপ ভাই 14 গোষ্ঠী আইছিল, সেই দিন বেকায়দায় পড়ে আমার বদনাটা টান দিয়ে নিয়ে আইলেন, আইসে উদ্ধার হইলেন, ভুলে গেলেন? বুঝতে পারছি আপনি বদনা বার করবেন না, আমাকেই খুঁজে বার করতে হইব। দেখি সরেন দিন, সরেন সরেন সরেন। দাঁড়া নাই, আমি খুঁজে বার করছি বদনা কোথায় আছে, আমি দেখছি।
এই কি আইলো রে?
বদনা নাই তাই না? দাঁড়া।
কে কথা কয়?
ও মা, খালাম্মার আওয়াজ না? খালাম্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মা, ভালো আছো? আপনি আজও বেঁচে আছেন, মরেন নাই? ও বৌমা, এই বেটি কয় কি, আমি মরবো কেন? আপনার বয়সী কেউ আর বাইসে নাই, আর যে গরমটা পড়ছে, হিট স্ট্রোকও করেন নাই আপনি?
এই ভাবি, আপনার বদনা টদনা নাই, আপনি যাবেন এখন যান। কি করছে না করছে কোনো হিসাব নিকাশ আছে? ওরে আল্লাহ আল্লাহ।
কি কয় এ মহিলা, আমার হিসাব নিকাশ নাই? দড়া, তোর দেখাচ্ছি মজা, তোর এবার মজা দেখাইয়ে ছাড়বো। ও খালাম্মা, আপনার বৌমা আপনার নিয়ে যত নিন্দা বান্দা আমার সামনে করেছে, আপনি শুনলে এমনিই তো পরপারে চলে যাবেন, স্টক করবেন। আপনি নাকি খুব বেশি বেশি খান আর সারাদিন পড়ে পড়ে ঘুমান, হ্যাঁ? আর এদের সুখও সহ্য করতে পারেন না, নামাজ কালাম ইচ্ছা হলে পড়েন, না হলে পড়েন না। হ্যাঁ? এইসব কথাবার্তা আরও কত কি আপনার নামে যে কয়ছে, বললে শেষ করা যাবে না। আল্লাহ, এসব আমি কি শুনতেছি? ও আল্লাহ, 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 এসব আমি কি শুনতেছি? আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, বেকায়দা করেছে, বেকায়দা করেছে। ও ভাবি, দেখেন তো, এটা আপনার বদনা নাকি? এই দেখেন, এটা মনে হয় এই লাল রঙের প্লাস্টিকের বদনা মনে হয় আপনারই। নেন, নেন ভাবি, নেন, নেন, নেন।
দেন দেন দেন, এই যে আমার বদনা, এই যে ঠিক বাইর করা ফেলছি। আমি জানি আপনার এই স্বভাবটা আছে, এই জন্যে কায়দা মতো বাইর করে ফেললাম। এই যে আমার বদনা, নাই বললাম, এই যে বদনা দেখছেন। আচ্ছা আপনার শাওড়িকে সামলান, আমি গেলাম, আবার পরে আসবো নি। Tata, bye bye.
ও মামা, আপনার কি হয়েছে? ও আল্লাহ, ও আল্লাহ, এই কে কোথায় আছিস? পানি দে, পানি দে। ও আল্লাহ, ও আল্লাহ, ও মা, কথা বলেন, কথা বলেন।